আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে পাইপ ফিটারের ইন্টারভিউতে যে সকল প্রশ্ন করে। তো সাধারণত যদি নর্মাল ইন্টারভিউ হয় তাহলে কিছু সবার জন্য কমন প্রশ্ন থাকে, যেগুলো আজকে আমি আপনাদেরকে জানাবো। তো তার মানে এই না যে আমি যেটা বলবো সেই প্রশ্নই আসবে। সাধারণত সবার জন্য যে ধরনের প্রশ্ন থাকে আমি আপনাদেরকে সেইটা এখন জানাবো। যখন আপনাকে ইন্টারভিউতে প্রশ্ন করবে তখন হচ্ছে আপনার নিজের কনফিডেন্সের উপরে হচ্ছে আপনাকে উত্তর দিতে হবে। বেশিরভাগ মানুষ হচ্ছে নর্মাল ইন্টারভিউতে ফেল করে, কারণ হচ্ছে যখন প্রশ্ন করে কি উত্তর দেব এটা চিন্তা করতে করতেই সব ভুলে যায়। তো আপনাকে সবসময় মনে সাহস রাখতে হবে যে আমি অবশ্যই পারবো। আর সে কি প্রশ্ন করবে, বড় ধরনের প্রশ্ন করলে পারবেন না, এটা চিন্তা করা যাবে না। বেশিরভাগ ক্ষেত্রে প্রথমেই আপনার কাছে জানতে চাইবে যে আপনি কত বছর কাজ করেন, মানে আপনি সৌদি আরবে পাইপ ফিটারে কত বছর ধরে কাজ করেন। আপনি কখনোই বলবেন না যে আমি নতুন এসেছি, তাহলে আপনাকে ফেল দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। নতুন এসেছেন এটা শুনলে আপনাকে বেশি প্রশ্ন করবে না। আপনাকে মেজারমেন্ট মিটার সম্পর্কে প্রশ্ন করবে। মেজারমেন্ট মিটার সম্পর্কে অবশ্যই ধারণা রাখবেন। আপনাকে কিছু মেটেরিয়ালের ছবি বা স্যাম্পল দেখাবে, যেগুলো দেখে আপনাকে তার নাম বলতে হবে, যেমন এলবো, টি, রিডিউসার, কনসেন্ট্রিক এবং ইসেন্ট্রিক, ফ্লাঞ্জ, ভালভ, কপলিং, এগুলো আপনার সামনে দিবে এবং এগুলোর নাম বলতে হবে আপনাকে। এগুলোর নাম বলতে না পারলে তাহলে সে বুঝতে পারবে আপনি নতুন। তারপরে হচ্ছে আপনাকে ওয়েন্ডুলেট দেখাতে পারে, থ্রেডুলেট দেখাতে পারে, সকলেট দেখাতে পারে, নিপুলেট দেখাতে পারে। আপনাকে প্রশ্ন করবে যে ভ্যাবেল কত ডিগ্রিতে করা হয়, উত্তর হচ্ছে 37.5 ডিগ্রিতে ভ্যাবেল করা হয়। 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি এলবো সেন্টার কত? আপনি 90 ডিগ্রি এলবো সেন্টার হচ্ছে 38.1 এবং 45 ডিগ্রি এলবো সেন্টার হচ্ছে 15.8। আপনাকে প্রশ্ন করবে যে গ্রাইন্ডার কত প্রকার, কি কি। তারপরে হচ্ছে আপনাকে প্রশ্ন করবে যে একটি পাইপ ফিট আপ দেওয়ার জন্য আপনার কি কি টুলস লাগবে। তারপরে হচ্ছে আপনার কাজের জন্য আপনার কি কি সেফটি লাগবে। তারপরে আপনার পার্সোনাল সেফটি কি কি লাগবে, মানে হচ্ছে আপনার পিপি, আপনার পার্সোনাল সেফটি।